হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নিউজিল্যান্ড এবং পাকিস্তানের খেলা অসাধারণ হয়েছে, বলতে হবে পাকিস্তানকে পুরাই উড়াধুরা করে ফেলছে নিউজিল্যান্ড। পুরো ব্যাটিং লাইনে টম লাটাম করছে একশো আঠারো রানের ইনিংস, সেই সাথে will young করছে একশো সাত রানের এবং গ্লেন ফিলিপস বর্তমানে যিনি অলরাউন্ডার সে করছে প্রায় উনসত্তর রানের ইনিংস। তিনজনের যে ইনিংস নিয়ে তারা প্রায় এক তিনশো একুশ টার্গেট দিছে পাকিস্তানকে, কিন্তু শেষ পর্যায়ে পাকিস্তান তেমন কিছু করতে পারে নাই, মাত্র দুইশো ষাট রান করতে পারছে এবং ষাট রানের ব্যবধানে কিন্তু নিউজিল্যান্ড জিতে গেছে। ঠিক ব্যাটিং লাইন যেমন অনেক সুন্দর নিউজিল্যান্ড, ঠিক তেমনি বোলিং লাইনেও কিন্তু ম্যাট হেনরি, উইলিয়াম ওরোকে, তারপরে বলতে হবে মিশেল স্যান্টনার ক্যাপ্টেন, অসাধারণ এক একজনের তিনটা দুইটা করে উইকেট নেওয়ার পরে পুরো পাকিস্তানকে শেষ করে ফেলছে। বলতে হবে অসাধারণ একটা ইনিংস খেলছে। তো বর্তমানে পাকিস্তানকে ত্রি সিরিজেও কিন্তু একটাও জিততে পারে না পাকিস্তান নিউজিল্যান্ডের সাথে। ঠিক তেমনি আমি বলতে চাই যে হয়তো নিউজিল্যান্ডের সাথে এটাও তার একটা হারা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক, কারণ ত্রি সিরিজে যেহেতু জিততে পারে না, এখানেও চ্যাম্পিয়ন ট্রফিতেও জিততে পারলো না, সেটা তাদের অনেক লজ্জা হয়ে থাকবে। এবং সেই সাথে বলতে হবে তাদের যে দুর্দান্ত পারফরমেন্স নিউজিল্যান্ডের, সেটা প্রশংসনীয়। যে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, নিউজিল্যান্ডকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, সো এই ব্ল্যাক ডায়মন্ডগুলো যদি একবার জ্বলে ওঠে তাহলে সেটা বলতে হবে অসাধারণ এবং অনেক দূর এগিয়ে যাবে তারা। তাদের আরও যে দুর্দান্ত পারফরম্যান্স এবং দুর্দান্ত যে ফর্ম, সামনে যে খেলাগুলো আছে আমাদের বাংলাদেশের সাথে আছে এবং ইন্ডিয়ার সাথে আছে, সেখানেও হয়তো তারা ভালো করতে পারে। তো শেষ পর্যায়ে আমি বলবো নিউজিল্যান্ডের জন্য অনেক অনেক শুভকামনা। নিউজিল্যান্ড একটা সুন্দর দল এবং যদি আপনি বলেন এবং বিভিন্ন দিক দিয়ে যদি বিবেচনা করেন, সবচেয়ে ভদ্র টিম কিন্তু নিউজিল্যান্ড। তারা কিন্তু যে কোনো কিছু বলেন, সেলিব্রেশন বা উদযাপন সব কিছু কিন্তু তারা ভদ্রভাবে সেলিব্রেশন করে। কিন্তু অন্যান্য দেশগুলো দেখবেন একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করে, সেলিব্রেশনের দিক দিয়ে মানে নিজেকে একটু বেশি ভাব নিয়ে সেলিব্রেশন করে। কিন্তু আপনি যখন দেখবেন নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড কিন্তু এরকম কোনো ভাব নেয় না, তারা ঠিক সুন্দরভাবেই কিন্তু সেলিব্রেশন করে, অনেক সুন্দরভাবে তারা খেলাধুলা করে। তাদের মতো ভদ্র প্লেয়ার কিন্তু আপনি আর কোথাও দেখবেন না। ঠিক তেমনি অস্ট্রেলিয়াও কিন্তু খুবই ভালো একটা টিম। তো দেখা যাক নিউজিল্যান্ড যে শুরুতেই অনেক সুন্দর খেলা খেলেছে, অনেক সুন্দর খেলা দেখিয়েছে, তো সামনে তাদের কি হয় দেখা যাক। আমি নিউজিল্যান্ডের জন্য অনেক শুভকামনা জানাচ্ছি। তো <clears throat> New Zealand অনেক দূর এগিয়ে যাবে। নিউজিল্যান্ডের যারা ব্যাটসম্যান আছে, এই যে টম লাটাম একশো আঠারো রানের যে ইনিংসটা খেলার পরে পুরো ম্যাচটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। ঠিক তেমনি ওপেনিংয়ে নেমে will young কিন্তু খুব সুন্দর একটা সেঞ্চুরি করেছে, একশো ষাট রানের ইনিংস খেলেছে সে। আর গ্লেন ফিলিপস যিনি অসাধারণ একটা ব্যাটসম্যান, তিনি কিন্তু উনসত্তর রানের একটা ইনিংস করছে, যেটা সত্যি প্রশংসনীয়। তাদের তিনজনের যে ইনিংস, দুইজনে করছে সেঞ্চুরি আর একজনে হাফ সেঞ্চুরি করার পরে এখন বাদ বাকিরা দশ রান পাঁচ রান এভাবে নিয়ে কিন্তু তারা তিনশো একুশে টার্গেট দেওয়ার পরে আর পাকিস্তান প্রায় ষাট রানের ব্যবধানে হেরে গেছে। মাত্র তিনশো একুশ রান তারা করতে গিয়ে দুইশো ষাট রানে তারা অল আউট। কারণ নিউজিল্যান্ডের যেমন ব্যাটিং লাইন ভালো, তেমনি কিন্তু বোলিং লাইন অনেক সুন্দর। আপনি দেখবেন শুরুতে কিন্তু দশ ওভার খেলিয়েছে হেনরি এবং উইলিয়াম ওরোকেকে, তো তারা কিন্তু দুজনেই শুরুতে উইলিয়াম ওরোকে দুইটা উইকেট নিয়ে গেছে, তো লাস্টে আরও একটা নেওয়ার পরে তিনটা উইকেট পাইছে। এবং সেই সাথে আপনি দেখবেন এই ক্যাপ্টেন স্যাটনার, তিনি কিন্তু তিনটা উইকেট নিছে এবং সেই সাথে এই ম্যাট হেনরি সেও কিন্তু উইকেট নিছে। তো তাদের যে দুর্দান্ত খেলা বলতে হবে অসাধারণ। তারা যে বোলিং লাইনে ব্যাটিং লাইন যেমন ভালো, বোলিং লাইনেও তারা অসাধারণ। তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আশা করি ভবিষ্যতে আরও অনেক দূরে এগিয়ে যাবে নিউজিল্যান্ড। তো নিউজিল্যান্ডের জন্য অনেক অনেক শুভকামনা।